দেশের অনেক শাশুড়িরা শুনে নেন মায়েরা শোনেন বাবারা শোনেন অনেক মা বাবা মনে করে যদি কোনো ছেলে কোনো বিধবাকে বিয়ে করতে চায় আমাদের সমাজের লোক মনে করে কাজটা খারাপ এবং নোংরা যারা ভাবে তাদের এটা সরাসর গুণা হবে আমি দেখিয়ে দেবো আমাদের পশ্চিমবাংলা আমি জায়গার নাম করব না কারো নাম করব না আমি দেখিয়ে দেবো শাশুড়ির সঙ্গে জামাই ধরা পড়েছে ঠিক বলছি না বুল বলছি কোন ধর্মের বলবো না আমি কিন্তু কোনো ধর্মকে আঘাত করতে চাই না কিন্তু ইসলামের লয় তারা মুসলমানের লয় তারা মুসলমান লয় আমি প্রমাণ দেবো কোন ধর্মের সেটা বলবো না আমি কেউ কোনো ধর্মকে আঘাত তুমি ডাইরেক্ট মুসলমানের লেগে বলেছো বুনকে বিয়ে করে আর আমি দেখিয়ে দেবো হাজার হাজার অন্য ধর্মের বোনের সঙ্গে ভাই ধরা পড়েছে বাস্তব কথা বলছি অন্য ধর্মের কোথায় বিহারের ঘটনা তার বুনাই দেখেছে ভাই আছে ভাই আর বোনের রিলেশনশিপ এটা নিজের চোখে দেখার পরে ভাই আর বোনের একসাথে বিয়ে দিয়েছে সেই জামাই এটা অন্য ধর্মের মুসলিম নয় নিজের মায়ের পেটের ভাই আর ইসলাম বলেছে যার সঙ্গে তোমার রক্তের সম্পর্ক নাই জোরে বলুন সুভান আল্লাহ বড় কষ্ট লাগে ফুপুই তো বুন মামাই তো বুন কোরআনটা আগে শিখো ওই সমস্ত আমার হিন্দু ভাই সনাতনী ভাই তোমাদিকে বলবো যে কোনো তোমার বন্ধু বান্ধব থাকবে কোরআন খুলবে যাদের বাড়িতে মানে কোরআন আছে চার চারপাড়ার শেষ পৃষ্ঠা হাফের পর থেকে আল্লাহ নিদান দিয়ে দিলেন কার সঙ্গে তোমার বিয়ে করা হারাম আর কার সঙ্গে জায়েজ আছে ও ও হুর্নি আলৈকুমাত একটা একটা করে আমার আল্লাহ উক্তি দিলেন কার সঙ্গে তোমার বিয়ে করা হারাম আর কার সঙ্গে বিয়ে করা জায়েজ আল্লাহর কসম করে বলছি ইসলাম হচ্ছে সৌন্দর্যদায় পরিপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতায় পরিপূর্ণ ইসলামে প্যাঁচ নেই ইসলামে মারামারি নেই কাটাকাটি নেই গাদাগাদি নেই ঝামেলা নাই ঝঞ্ঝট নাই নামাজ পড়ো সরল সঠিক জীবন জীবনযাপন করো সবাই করব। জোরে বলুন ইনশাল্লাহ মমিন হন হালাল মান খান আমাদের দেশের লোক আমি বলে দিই এমন পরিস্থিতি হালাল হারামকে হালাল মনে করছে আমি আমার মাদারাসায় একদিন বসে আছি গেটে কি বুঝলেন একজন এলো গেটে ঢুকিয়ে আমার কামরা এসে বলছে হুজুর মাছের ছেলেদিকে বিরিয়ানি খব। মানে আলহামদুলিল্লাহ ভালো জিনিস কত ছাত্র আছে এত ছাত্র আছে ভাই বলে আচ্ছা আমি বললাম যে কী কিসের বিরিয়ানি খাওয়াবে আপনারা যা বলবেন কি খুশিতে খাওয়াবে বাপ বলে হুজুর কেউ কি বলবেন না লটারিতে দু লাখ পড়েছে আমরা তো বা তো বা লটারির টাকা আমাদিকে তাহলে আর দুয়া কবুল হয় কি বলছেন সে জানে না এই হারাম টাকা কোথায় দিতে হয় ওই জন্যে তো আমাদের দেশে সুৎখরের টাকা মসজিদে লাগানো হচ্ছে বললে রাগ করবে আমাদের দেশে যদি কোনো সবজিওয়ালা কোনো যদি চাষি কোনো যদি ভ্যান চানালেওয়ালা পাঁচশো টাকা মসজিদে দান করে তার সম্মান নাই কোনো সুদখোর যদি দু লাখ টাকা দেয় তাকে চেয়ারটা ছেড়ে দেয় ঠিক কি না বড়ো কষ্ট লাগে এটা দুঃখ লাগে কেমতের আলামতের মধ্যে একটা বড় আলামত বড় বড় মাদ্রাসা হবে বড় বড় মসজিদ হবে কিন্তু সেগুলোর পরিচালনা করবে বেইমানা নেমো খারামরা এটা কেমতের আলামত কর হবে মসজিদের কেসিয়ার আর সেক্রেটারি এটা কেমতের আলামত আপনার চোখের সামনে হবে আপনি চুপ করে বসে থাকবেন পৃথিবীতে শুনেলেন অজ্ঞান মানে জ্ঞান নেই মূর্খ ছোট লোক চামাররা দেশ চালাবে শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে আজকে কষ্ট লাগে একটা এম এ পাস ছেলে একটা বিকম একজন ডাক্তার সে যখন চাকরি নিতে যায় তার যে চাকরির কাগজে সই করে সে এইট পাস আমি নাম করব না আমাদের ভারতের কথা বলছি এইট পাস বড় কষ্ট লাগে একটা অশিক্ষিত লোক শিক্ষিত ছেলের চাকরির অথচ ই যদি একটা প্রশ্ন করে উত্তর দেবার ক্ষমতা নেই আমি বাস্তব বলছি একবার আমার গ্রামের একটা ছেলে আছে বিরাট শিক্ষিত বর্ধমানে ডাক্তার সুমন বলে একজন টিউশন পড়াই ডাক্তার সুমন নাম শুনেছেন পেপারে নাম আছে তার কাছে যে ছেলে পড়তে টিউশন পড়তে চান্স পায় না ইন্টারভিউ হয় তারপরে সেই ছেলে চান্স পায় আমাদের গ্রামের ওই ছেলেটা ডাক্তার সুমনের কাছে পড়েছে ইংরেজি এত ফাস্ট আমাদেরই বন্ধুর মতো প্রতিবেশী তো সে একবার কিছু অন্যায় করেছে পুলিশ তাকে নিয়ে গেছে তার সঙ্গে কথা বলার ক্ষমতা কোনো অফিসারের ছিল না অনরগোল ইংরেজি ইংরেজি লাস্টে বলেছে স্যার আপনি একটু বাংলাই বলুন তার মানে ইংরেজি জানি না সে যে এত হার্ড ইংরেজি বলেছে সে শিক্ষিত ছেলে নামাজি ছেলে আমার ভাই একটা কথা মাথায় রাখবেন সবাই আদর্শ একটা বহুত বড় জিনিস ইসলাম কেউ কি ঠেস পৌঁছায় না ইসলাম কোনো ধর্মকে খারাপ বলে না কিন্তু নিজেরটাকে আপনি খারাপ মনে করে অন্য জায়গায় পা বাড়াবেন না আরে আমার কি অনেকজন মনে করে মুসলমানকে কেন দিবে আমি দেখলাম ফেসবুকে একজন লেগেছে আমি কোনো জায়গায় বলেছি তবলিক জামাত সম্পর্কে আমাকে গালি দিয়েছে এটা ইলিয়াসের তবলিক ইলিয়াসের বাপের তবলিক কে বললো তোকে ইলিয়াসের তবলিক কোথায় পেলি হাদিসটা কে বললে তোকে ইলিয়াসের তবলি আমার আল্লাহ বলেছে এটা প্রত্যেকটা মমিনের জন্য আল্লাহ আদেশ দিয়েছেন হে মমিন তোমরা নিজের দিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও তোমার এহলে বর্গকে বাঁচাও আমি আমার গ্রামে শুনেলেন অনেকজন বলছে মুসলমানকে কেন দিবে বলে দিই কেন দিতে হবে আপনাকে খুব ভালো করে বুঝবেন আমার গ্রামে সাড়ে চার হাজার বাড়ি আছে কত বললাম সাড়ে চার হাজার গোটাটাই মুসলিম চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ ঘর দাস আছে দাস মাদ্রাসাটা পেরিয়ে গিয়ে আছে পাড়াটা তো আমি ওটার ওপর দিয়ে বাড়ি যাই একটা ছেলে প্রায় মাতলামি করে রাত্রে দুপুরে স্ত্রীকে মারে প্রতিবেশীকে গাল দেয় জলায় চিল্লায় একদিন বাজারে পেলাম তাকে ভালো মুখে আমি মনে শোন আমি তুই এরকম করিস জানিস কত ক্ষতি তোর অর্থের ক্ষতি তোর শারীরিক ক্ষতি তোর পরিবারিক ক্ষতি তোর সামাজিক ক্ষতি কতগুলো ক্ষতি তুই করছিস আমাকে কি উত্তর দিলে জানেন ইয়াসিন ভাই তুমি আমাকে মানা করছো তোমার অমুক মুসলমান ভাইটা আমার সাথে বসে মদ খাস তোমার অমুক মুসলমান ভাই গিলাস আমাকে মদ ঢেলে দেয় আপনারা বলুন দাওতটা তাকে আগে দিতে হবে না তাকে দিতে হবে মুসলমান ভাইকে কথা বলে না মুসলমান ভাইকে তো যখন দেখব সালারে একজনাও নামাজি নেই তখন তোমার কাছে আর নয় আমাকে যেতে হবে তো তুমি তো নিজেই মুসলমান হলে না আমি একটা হিন্দু ভাইকে যদি সালার বাজারে বলি যে ভাই ইসলাম কবুল করো ইসলামে ফিরে এসো সে বলবে কি ফিরবো হাতে তোর ভাই টাস খেলাচ্ছে হাদে তোর ভাই সুদ খাচ্ছে হাদে তোর ভাই জো খেলাচ্ছে হাদে তোর অমুক জো খেলছে দাওতটা কাকে আগে দিতে হবে আমার ঘরকে সে কথাতেই আছে হারিকেন হারিকেন বুঝেন আগে জ্বালাত হতো হারিকানের কাজটা অন্ধকার গোটাটা চারিদিকটা আলো গুড়াটা অন্ধকার থাকতো না থাকতো না তো আমাদের অবস্থা তাই হয়েছে আমি বলছি অমুক ভাইকে দাওয়াত দেবো আমার ঘরটাই নামাজ পড়ে না কথাটা বুঝেননি আমার ভাই নামাজ পড়েন আমার প্রতিবেশী নামাজ পড়ে না আমার চাচা নামাজ পড়েন আমার স্ত্রী পড়ে না আমার মা পড়ে না আমার বোন পড়ে না তো দাওয়াতটা কাকে আগে দিবেন বড় কষ্ট লাগে আমি এটাই বুঝাতে চাইছি আমার ভাই আপনি বাড়ি থেকে নামাজ পড়তে বেরুলে শুনেলেন খালি দূরে গিয়ে দাউদ দিলে হবে না আপনি বাড়ি থেকে বেরুলে মাচাই বসে ছেলেরা যদি আড্ডা মারে তাদেরকে বলবেন ভাই তোরা এখানে আড্ডা দিচ্ছি সুযু করে চল না মসজিদে নামাজ পড়বি এটাও দাওয়াত দিয়া না দাওয়াত দিয়া নয় আপনি দাওয়াত দেন তারা নামাজি হয়ে গেলে আপনি কামিয়া জোরে বলুন সুভান আল্লাহ আপনি দাউত দিবেন প্রত্যেকটা মমিন ব্যক্তি জন্যে আদেশ তারা নামাজের জন্যে দাউদ দেবে আল্লাহর বড়াই করবে আল্লাহর প্রচার করবে আজকে মুসলমান নিকৃষ্ট মুসলমান মার খাওয়ার কারণ অনেকগুলো আমাদের মধ্যে আদর্শ নেই আমাদের দ্বারা আমরা প্রতিবেশীকে কষ্ট দিই অথচ আল্লাহ নবী সাল্লাম হাদিস বর্ণনা করেছেন তোমার তোমরা যতক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয় তোমার প্রতিবেশীকে সুরক্ষা দিতে হবে আরও বলে দিই আমার মায়েরা ভালো করে শুনবেন আমাদের দেশে আপনাদের দেশে মায়েরা খুব ভালো তাই না ভালো নয় খুবই ভালো আল্লাহর রহমতে মুর্শিদাবাদের মায়েরা অনেক ভালো বিশেষ করে সালারে তো আমি আজকে দু চারটা কথা বলে যাব মায়েদের জন্যে অনুরোধ করে যাব মায়েরা শোনো কোরআনে আছে ওয়াদ্রিপ ঘুমু রিহিনা আলা বিহীন নারীরা তোমরা পর্দা নির্ধারিত কর শুধু পর্দা করলে হবে না ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা কি অঙ্গ পরিষ্কার পরিচ্ছন্নতা পরিষ্কার পরিচ্ছন্নতা কাকে বলে তোমার কাপড়টা পাঁচটা সিলাই করা থাকবে কিন্তু কাপড় পরিষ্কার থাকবে ঠিক কিনা লুঙ্গিটা ছিঁড়া থাকবে লুঙ্গি সিলাই করা থাকবে আমার মা আপনার শাড়িটা ছিঁড়া থাকবে সিলাই করা থাকবে কিন্তু পরিষ্কার থাকবে শুধু তাই নয় নবীজি সাল্লামের সুন্নত হচ্ছে সপ্তাহে একদিন তোমরা নখ কাটো সবাই কাটবেন জোরে বলুন ইনশাল্লাহ আমাদের দেশের অনেক মেয়েরা সুরের মতো নখ রাখে রাখে না এত বড় বড় নোক রাখে আবার সেইগুলোতে কালারিং কি বলে ওটাকে নেল নেল নেলপালিশ লাগায় যে মেয়েরা পায়ের নোকে হাতের নোকে নেল লাগাবে তাদের উজু হবে না তাদের ফরজ গোসল হবে না সেই মেয়েটা অপবিত্র আরও শুনেলেন প্রত্যেকটা পুরুষ এবং নারীর জন্য উচিত চল্লিশ দিনের আগে বগলের চুল এবং লাভি চুল পরিষ্কার পরিচ্ছন্ন করা আমাদের দেশের অনেক লোক আমরা চপ খেতে ভালোবাসি না চপ খায় মায়েরা ফুচকা খেতে ভালোবাসে আপনি বাজারে যে দোকানে চপ কিনছেন যে লোকটা চপ ছাঁকছে তাকে একে লক্ষ্য করতে হবে তার শরীরের মধ্যে হারাম পর্যার জিনিস কিছু আছে নাকি আমাদের দেশে অনেক চপবালা আছে চপ ছাঁকে বগলের চুলে মরচা পড়ে গেছে। আমি খালি চিন্তা করি আল্লাহ শোরুমের হাল যদি এই হয় তাহলে গোডাউনের অবস্থা কত খারাপ হাসছে বাস্তব কথা বলছি ওই লোকটার হাতে পানি পান করাও হারাম ওই লোকটার হাতে খাবার খাওয়া যাবে না এক বছর দেড় বছর চুল পরিষ্কার করেনি ও হারাম পর্যায়ে পৌঁছে গেছে ইসলাম এত সুন্দর মায়েরা শোনো তোমরাও এবং অনেক মায়েরা করে কি মায়েদের জন্যে অনলি ফোর দুটো জায়গা মায়েদের জন্য কটা বললাম দুটো একটা হচ্ছে লাবিন নিচে এবং দ্বিতীয় হচ্ছে বগলের তাছাড়া কোনো জায়গার চুল পরিষ্কার করা যাবে না অনেক মায়েরা মাথার চুলা চুড়ে না মাথার চুলা চুড়ে চুল কাটে ভুরু ফিল করে অনেক মেয়েরা পাল্লারে গিয়ে অনেক মেয়েরা শরীরের লোমগুলো তুলে তুলে না পাল্লারে গিয়ে বলে শরীরের লোম তুলে দাও বিয়ে ঘাট যাব আমাকে একটু ই করে দাও ফ্যারেন অ্যান্ড লাভলি আমাকে মেক আপ দাও দিয়ে এই করে শুয়ে সাজবে নাউজ বিল্লা আমার মায়েরা শোনো যারা গালের এই দুটো জায়গা ছাড়া যে মেয়েরা বাকি জায়গার চুল তুলবে এই মেয়েদিকে জাহান নামের উত্তর অধিকারী হতে হবে কেমতের দিনে শুধু তাই নয় হারাম অন্য জায়গা চুল তুলা হারাম মানে হচ্ছে পাপ কাজ অনেক মেয়েরা আমাদের চুলা চুড়ে আচুরে না মেয়েরা চুলা চুড়ার পরে দেখবেন চুলগুলো থাকে থাকে না চিরুনিতে আসে চুলগুলো সেগুলো নিয়ে অনেক মেয়েরা চিকচিকিতে রেখে দেয় আর আমাদের দেশে আসে টিন ভাঙ্গা লোয়া ভাঙ্গা হাঁসের পালক মাথে চুল নিবে গো আর মায়েরা কই গো বা চুল আছে চুল বেঁচে দিলে হারাম সম্পূর্ণ মায়েরা শোনো যদি বলেন চুলটা কী করবো চুল যদি বেচা হারাম হয় চুলের ব্যবসা কী কথা বলে না হারাম চুলের ব্যবসাটাও হারাম আমাকে একটা মুর্শিদাবাদের ছেড়ে ফোন করেছিল হুজুর আমি কেরলায় আছি তো আমি একটা বাড়ি তৈরি করছি খ্রিস্টানদের তো সেখানে একটা গির্জা করতে বলছে এবং গির্জার ভেতরে মরিয়ামের এবং যিসুসের মূর্তি করতে বলছে এটা কি করা যাবে মানে সম্পূর্ণ হারাম হারাম ওই টাকাটা হারাম হবে এবং তুমি পাপি হবে ইব্রাহিম আলাই ও আব্বা আব্বাজানকে কেমতে দিনে ওই জন্য আল্লাহ পাকড়াও করবেন তিনটে কাজ ছিল মূর্তি তৈরি করা মূর্তি বিক্রি করা এবং মূর্তির উপাসনা করা তিনটে কাজ তার মধ্যে তুমি একটা কচ্চর তৈরি করা তুমি পাপি সেরেকের গুণা হবে ওই জন্যে এটা তোমার করা যাবে না সে বলে হুজুর তাহলে করবো না মানে হ্যাঁ ভালো জিনিস ওটা থেকে দূরে থাক তাকে বলে দাও এটা আমি পারবো না আপনারা করেলেন আমি বিল্ডিং করে দিচ্ছি সব করে দিচ্ছি ওটা পারব না বলে দিলি এড়িয়ে যাও করবে না